ফু দিয়ে বেলুনের মতো ফুলিয়ে স্বাদ মনে রাখার মতো একটি রেসিপি করে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, স্বাগত কুকিং লাভার্স বিডির নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের পর্বে একেবারেই ভিন্ন স্টাইলে একটি রেসিপি করে দেখাচ্ছি। হাতের কাছে যদি আটা অথবা ময়দা আর এক টুকরো মাংস থাকে তাহলেই তৈরি করে নেওয়া যাবে বেলুনের মতো ফুলকো এই নাস্তাটি। তৈরি করাটাও খুবই সহজ আর খেতে তো ভীষণ মজাদার। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। চলে যাচ্ছে মূল রেসিপিতে। রেসিপির শুরুতে একটি মিক্সিং বলে নিচ্ছি 2 কাপ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারবেন। লবণ দিয়ে দিলাম আধা চা চামচ, বেকিং পাউডার দিয়ে দিলাম আধা চা চামচ, সয়াবিন তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচ। চাইলে ঘি অথবা বাটারও দেয়া যাবে। এবার হাত দিয়ে ডলে ডলে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়ানটা যত ভালোভাবে দেয়া যাবে নাস্তাগুলো কিন্তু ততটা ফুলকো হবে। একটু সময় নিয়ে কাজটা করতে হবে। ময়ানটা ভালো মতো দেওয়া হয়ে গেলে কুসুম গরম পানি দিয়ে সফট করে একটা ডো তৈরি করে নিব। পানিটাকে একবারে না দিয়ে অল্প অল্প করে দিতে হবে। প্রায় 4 থেকে 5 মিনিট মথে নেওয়ার পরে ডোটা এরকম হয়েছে। এবার হাতে সামান্য একটু তেল লাগিয়ে ডোয়ের উপরে নিচে লাগিয়ে দিলাম। এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না। একটা প্লাস্টিক র্যাপ দিয়ে র্যাপ করে একটা পাশে রেখে দিচ্ছি পুরটা তৈরি করা পর্যন্ত। 15 থেকে 20 মিনিট রাখলেই হবে। ভিতরে পুরের জন্য এখানে নিয়েছি মুরগির বুকের মাংসের একটা অংশ, ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে ছোট করে টুকরা করে সিদ্ধ করে নিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নিয়েছি। যখন ঠান্ডা হয়ে এসেছে তখন এভাবে হাত দিয়ে ঝুরি করে নিচ্ছি বা শ্রেড করে নিচ্ছি। চাইলে কাঁটা চামচ দিয়েও করে নিতে পারবেন। দেখুন এরকম হয়েছে। এবার একটা পাশে রেখে দিলাম। চুলায় একটি প্যান বসিয়ে 2 টেবিল চামচের মতো তেল গরম করে নিয়েছি। দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। চুলার আঁচটা মিডিয়ামে আছে। একটু মিশিয়ে দিয়ে দিয়ে দিলাম আধা কাপের মতো গাজর কুচি। আমি এখানে ফ্রোজেন গাজরটা ব্যবহার করেছি। পেঁয়াজ এবং গাজরগুলোকে হালকা নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। আর গাজর থেকে যে পানিটা বের হবে এই পানিগুলো যাতে শুকিয়ে যায় এই পর্যন্ত ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম আদা রসুনের বাটা। আমি এখানে 1.5 চা চামচের মতো আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম 1 চা চামচের চেয়ে একটু বেশি, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া 1 চা চামচ। ধনিয়া আর জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ। ভালো করে মিশিয়ে নিব। যেহেতু এখানে পানি নেই তাই নিচে লেগে যেতে পারে, একটু পরপর মিশিয়ে দিতে হবে। পেঁয়াজ এবং গাজর যখন নরম হয়ে এসেছে আর আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে, এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম শ্রেড করে রাখা মাংসগুলো। চুলার আঁচটা মিডিয়াম টু লো করে দিয়েছি। দিয়ে দিলাম লবণ 1 চা চামচ।
লবণটা এখানে স্বাদ বুঝে দিয়ে নিতে হবে, যেহেতু আমরা মাংসটা সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম সেই বুঝে লবণটা দিয়ে নিতে হবে। যখন ভাজা প্রায় শেষের দিকে সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ময়দা আর দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো বাটার। বাটারের মধ্যে ময়দাটাকে ভেজে নিয়েছি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটাকে লো করে দিয়েছি। দিয়ে দিচ্ছি 0.75 কাপ দুধ। মিশিয়ে নিতে হবে যাতে ময়দাটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। মেশাতে মেশাতে আরও 2 টেবিল চামচের মতো পানি দিয়ে নিয়েছিলাম। সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিয়ে একটু শক্ত হয়ে আসলেই নামিয়ে নিব। আর এখানে ময়দা দেওয়ার কারণে এই পুরটা ঝুরঝুরে হবে না, খুব সুন্দর ক্রিমি হবে। পুরটা যখন এরকম শক্ত হয়ে আসবে তখন নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। আবারও ডোটাকে নিয়েছি, দেখতে পাচ্ছেন আগের চেয়ে বেশ খানিকটা সফট হয়েছে। ডোটাকে আবারও 2 মিনিটের মতো মথে নিয়েছি। এবার 6টি ভাগে ভাগ করে নিলাম। আপনারা চাইলে আরও ছোট ছোট করেও ভাগ করে নিতে পারবেন। এবার একটা লেচি এরকম করে হাতের মধ্যে ভাঁজ করে করে ঘুরিয়ে ঘুরিয়ে মসৃণ করে নিব। সবগুলোকে একইভাবে মসৃণ করে নিয়েছি। একটি ডো নিয়ে নিলাম আর বাকিগুলোকে ঢেকে রেখে দিয়েছি যাতে ড্রাই না হয়ে যায়। ময়দা ছিটিয়ে দিয়ে একটা রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটাকে অনেক বেশি পাতলা করব না, আমি বেলে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম হবে। এবার এর মধ্যে পুর দিয়ে দিচ্ছি। তবে এখানে কিন্তু পুরটা অনেক বেশি দেয়া যাবে না, তাহলে একটা পাশ অনেক বেশি ভারী হয়ে যাবে, তখন উল্টাতে গেলে বেলুনটা ফুটে যাবে, তখন আর ঠিকমতো ভাজা হবে না। পুরটাকে চারিদিকে সমান করে দিয়ে উল্টা পাশের মাথাটাকে নিয়ে এসে এই পাশে বসিয়ে দিলাম। আর মাঝ বরাবর একটা স্ট্র দিয়ে নিয়েছি। আঙ্গুল দিয়ে চারপাশে খুব ভালো করে আটকে দিলাম যাতে কোনো দিক দিয়ে বাতাস বের না হতে পারে। কাঁটা চামচ দিয়ে একটু বসিয়ে দিলাম, এতে করে ডিজাইনটাও যেমন সুন্দর দেখাবে তেমনি খুব ভালো মতো আটকেও যাবে। এবার স্ট্রর দুই পাশে ধরে ফু দিতে হবে, তাহলেই দেখবেন যে এটা বেলুনের মতো ফুলে যাবে। আর বের করার আগে স্ট্রর মুখটা একটু চেপে ধরে বের করে নিতে হবে, তাহলে আর বাতাসটা বের হবে না। এরপরে আস্তে আস্তে করে স্ট্রটা বের করে নিয়ে এই মাথার অংশটাকে আটকে দিতে হবে। এবার এই বেলুনের বলটাকে উঠিয়ে নিয়ে মিডিয়াম গরম তেলের মধ্যে ভেজে নিতে হবে। তেলটা কিন্তু খুব বেশি গরম হওয়া যাবে না। চারপাশ থেকে তেল উঠিয়ে উপরে দিতে হবে, তাহলেই দেখবেন যে এটা আরও কতটা ফুলে যায়। যখন একটা পাশ একটু হয়ে আসবে তখন দুটো চামচ দিয়ে ধরে উল্টে দিতে হবে। আর রুটিগুলোকে বেলার সময় কিন্তু খুব বেশি বড় করবেন না, তাহলে এগুলো অনেক বেশি ফুলে যায়, তখন আর কড়াইয়ের মধ্যেই ধরবে না।
আমি উল্টে পাল্টে পছন্দ মতো কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার একটু স্ট্রেনারে উঠিয়ে তেল ঝরিয়ে নিচ্ছি। সবগুলোকে ভেজে নিয়ে আমি সার্ভ করে দিয়েছি। একটি আমি ছিঁড়ে দেখাচ্ছি। এর উপরের লেয়ারটা অনেক বেশি মচমচে আর ভিতরে তো মজাদার চিকেনের পুর থাকে। আসছে ঈদে ভিন্ন ধরনের এই রেসিপিটি আপনারা তৈরি করে দেখতে পারেন। আশা করছি সবাই পছন্দ করবে। আশা করছি আজকের পর্বটি ভালো লেগেছে। পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।